দেখতো কি সমস্যা।
মাউথপিস বেশি হয়। এটা এটা
বাইরে আমার
আপনারা কথা বলেন না, ঠিক করতেছেন, বসেন।
সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, তাই না? আমার ভাইরা, আল্লাহ আমাদের সবাইকে এখলাস ওয়ালা হিসেবে কবুল করেন।
আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেকের অতীতকে মাফ করে দেন। অতীতে গুনাহ নাই? যদি না থাকে কারো, তাহলে হাত তোলেন, আমি মুড়ি দিয়ে দিই। অতীতে গুনাহ আছে না কম বেশ? একটু পরে মইরা যাবেন না বা বাইসেই থাকবেন, গ্যারান্টি আছে তো? তওবার নিয়তে আসেন, আমি জোরে বলবো, পারবো না ইনশাল্লাহ? আল্লাহ আমাদের প্রত্যেকের অতীতকে মাফ করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকের বর্তমানকে সংশোধন করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকের ভবিষ্যৎকে আলোকিত করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন, জান্নাতুল ফেরদৌসের অধিকারী বানিয়ে দেন, হেদায়েত নসিব করেন। আল্লাহ আপনি আমাদের হয়ে যান, আমাদেরকে আপনার বানায় নেন। ইয়া আল্লাহ, অত্র অঞ্চলের সমস্ত কবরওয়ালাদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনি নবীজির খাতিরে আজকের এই দোয়াগুলি কবুল করে নেন। এবার একটু হাত তোলেন তো বাজান, হাত তোলেন, টান টান করেন, একবারে টান টান করেন, নামান নামান, আর একবার তোলেন। সোনার বাবজানেরা, অ্যাটেনশন ঠিক করার একটা কৌশল, মোট করে ধরেন, হ্যাঁ ঠিক আছে, আনেন, দিয়ে হাত তো মোট করে ধরেন, ছাড়েন, ধরেন, ছাড়েন, ধরেন, ছাড়েন, শাপলা ফুলের মতন বেহেশতের বাগানটা সাজান। যে এবার একটু ডাইন বাম নাড়াচাড়া দেন, ধরে নাড়েন, আর মুজাহিদের মতন আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। সাথে অতিথিকে সম্মানের সাথে বলি, প্রধান অতিথির আগমন, মাননীয় মেয়র মহোদয়ের আগমন, অত্র মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। হাত নামান।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো কথা বলুক নাকি আগে?
না এনে উদ্দেশ্যে বলা লাগবো না, এনে বলা
না, কয়েক মিনিট বলেন আমাদের বাইক মানে না, আমি বলছি, আমি বলে দিছি, হুজুরে বলে দিছি, আপনাকে সাইজ করে দিবেন।
বাইরে আমার
ইনশাআল্লাহ দিমু।
ভাই কষ্ট দিলাম, বেজার হইলেন। আমি আপনাদের সামনে আসলে কয়েক বছর গ্যাপ হইছে বেলকুচিতে, তাই না? বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে যেতেছি। হ্যাঁ, আল্লাহ আমাদের এই ভালোবাসা আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য কবুল করেন। পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে পরিচিত সূরা, যেই সূরা ছাড়া নামাজ হয় না, তাই না? এই সূরাতুল ফাতিহার 7 আয়াতের এক আয়াত তেলাওয়াত করছি। কয় আয়াত? 4 নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? 4 নম্বর আয়াত। আল্লাহ জাল্লা শানুহু এই 4 নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদেরকে বলতেছেন, তোমরা বলো, তোমাদেরকে শিক্ষা দিচ্ছি, তোমরা স্বীকার করো, তোমরা গোলাম আমার, সাহায্য চাও আমার কাছে, তোমরা গোলামি করো আমার, সাহায্য চাও আমার। বলেন গোলামি করি কার? অনেক আওয়াজ দিয়ে বলেন না, কার? সাহায্য চাই কার? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কোরআন ভাল লাগে? হ্যাঁ, যার ভাল লাগবে বুঝে নেবেন আল্লাহ আপনাকে মহব্বত করে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলেন গোলামি করি কার? পৃথিবীর সব মানুষকে গোলামি করার জন্য বানাইছেন কে? ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, ওগো নবী, তামাম পৃথিবীর মানব জাতিকে আমি সৃজন করেছি আমার গোলামি করার জন্য, যার দ্বারা তারা পরহেজগারিতা অর্জন করিতে পারে। বলেন এই কথা কার? ও ভাই কার? আল্লাহ আরেক জায়গায় বলেন, শুধু মানুষকে গোলামি করার জন্য বানাই নেই, জিন জাতিকেও গোলামি করার জন্য বানাইছি। সুবহানাল্লাহ কোন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এ কথা কার? বলেন, মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনের ঈমান বাড়ে না কমে? এ কথা কার? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আই বেদাদর হিফজ কুরআন গোশদল, আই বেদাদর হিফজ কুরআন গোশদল, আই বেদাদর হিফজ কুরআন গোশদল, জাগে শাদি নিস্ত দুনিয়া গোশদর, খন্দনে কুরআন বুয়াদ যিকরে নিসা, হর কেরাই নিস্ত হস্ত আজ মুফলিসা। বলো আউয়াল আলিফ বা তান খানি, জিকর আন্দর সে খানদান কই তোয়ানি। وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। কষ্ট হইতেছে, এইভাবে চললে কি চলবো? হ্যাঁ, বোঝা যায়? হ্যাঁ, এটা কি নিজের কোনো বানোয়াটি কথা, দলীয় কথা, কার কথা বলেন? মুমিনের সামনে কোরআন। ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إياك نعبد وإياك نستعين. صدق الله مولانا العظيم. لا إله সবাই জোরে জোরে কালেমা পড়ে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই সকল, একটু খামোশ হয়ে যাই। যারা কথা বলতেছেন, রাস্তাঘাটে দাঁড়িয়ে চিল্লাচিল্লি করতেছেন, দেখেন এই সামিয়ানার নিচে আসলে গুনাহ মাফ হয়, শ্বাস নিঃশ্বাসে সওয়াব পাওয়া যায়, এবং এলেম তলব করার জন্য যদি আগান, পা বাড়ান, প্রথম পা বাড়াবেন, দ্বিতীয় পা বাড়ানোর আগে আল্লাহ আপনাকে মাফ করে দিবে। এই জন্য এই সওয়াব থেকে আমরা মাহরুম না হই। ভাই, এখানে টাকা না গুনে, টাকা গোনা দরকার নাই, এগুলো অন্য জায়গায় নিয়ে গোনেন, যান গা, যান, নড়াচড়া করেন না।
নড়াচড়া করে না, মঞ্চে হাঁটাচলা করে না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, যারা উপরে আছেন দয়া করে জালসার পরিবেশ রক্ষা করেন, ভিতরে ঢুকে পড়েন। আর যারা বসেছেন, আমি জানতে চাচ্ছি সোনা বাপজানেরা, ভাইরা আমার, কালেমা তৈবার সাথে কারো কোনো দুশ্মনী আছে? আওয়াজ এত আসতে বলতেছেন, ভয় পাইতেছেন নাকি? কালেমা তৈবার জিকির জোরে করলে কেউ ধরে নিয়ে যাবে? আমি বলছি ভাই, আমার কথাটা রক্ষা করেন, কিন্তু উঠেন। আমার ভাইরা, কালেমা তৈবার সাথে কারো কোনো দুশ্মনী আছে? আল্লাহর জমিনে আল্লাহর পক্ষে কথা বলতে কোনো ভয় আছে? তো যে যেখানে আছি সমস্বরে উচ্চ আওয়াজে লা ইলাহা ইল্লাল্লাহ ধাক্কা হৃৎপিণ্ডে করবে আওয়াজ দিয়ে ধাক্কা দিয়ে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। না, এরকম লড়াচড়া করলে আমি কথা বলতে পারবো না, এটা তো একটা ক্লাস করাবো আমি। এখানে কি, এখানে কি টাকা গুনতে হবে? এখানে এটা কি? হ্যাঁ, লড়াচড়া করলে মাথায় লাগতেছে, স্টেজ কাঁপতেছে, কি দরকার আছে এখানে এগুলো করা? লা ইলাহা ইল্লাল্লাহ, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
আল্লাহ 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 আল্লাহ। জবান খোলেন। আল্লাহ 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 মাশাআল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। জানা থাকলে পড়েন, যে যে নিয়ত আছে কবুল হয়ে যাবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। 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 শ্রদ্ধেয় সভাপতি, আমন্ত্রিত যোগ্য বুজুর্গ হযরত উলামা ইকরাম, সর্বস্তরের সম্মানিত সুধী ও আমার পর্দার অন্তরালে শ্রবণদাতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বতে বেহেশতের বাগানে উম্মতের আলেমদের মজমায় আল্লাহর ঘর মসজিদের উদ্যোগে সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার আওতাধীন বেড়া খাড়ুয়া দক্ষিণ পাড়া বাইতুল আতিক জামে মসজিদ এর সম্মানিত কর্তৃপক্ষ গ্রামবাসীদের প্রচেষ্টায় ঐতিহাসিক ২০তম বার্ষিক তাফসিরুল কোরআন ওয়াজ ও দোয়ার মাহফিলে যে আল্লাহ আমাকে আপনাকে আসার বসার তৌফিক দান করলেন, দিল থেকে জবান খুলে সে মালিকের দরবারে জবান খুলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এতগুলো মানুষ আপনারা হয়েছেন, কিন্তু আওয়াজের দিক দিয়ে কেমন যেন কার্পণ্যতা হচ্ছে। যে যেখানে আছেন দেখতেছে অনেকে বাদাম খাচ্ছেন, এটা মাহফিলের সাথে একটা আদবের খেলাফ কাজ করা। অনেকে মোবাইল উঁচু করে ধরে আছেন, এটা কোনো আমলের মধ্যে পড়ে না, ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, মুস্তাহাব কিচ্ছু না। যারা মোবাইল নিয়ে উঁচু করে আছেন নিজ নিজ জায়গায় রেখে বয়ান রেকর্ডের প্রয়োজন হলে করেন, কারো খেয়ালে আঘাত করেন না। আল্লাহ ওয়ালাগণ বলেন, আল্লাহ পাক যে বান্দাদেরকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দিয়ে থাকেন, এই বান্দাদের উচিত বেশি বেশি করে আলহামদুলিল্লাহ বলা।
আল্লাহ যেহেতু আমাকে আপনাকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দিছেন, এজন্য আমরা দিল থেকে জবান খুলে আবার বলি আলহামদুলিল্লাহ। সবকিছুর শুরুতে আমি জানতে চাই আপনারা কেমন আছেন? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর দয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। ঘন্টাখানেক সময় দেওয়া যাবে তো ইনশাল্লাহ? আল্লাহ যতক্ষণ কবুল করেন ইনশা আল্লাহ। আমাদের বক্তা শ্রোতা ব্যবস্থাপনা করেনেওয়ালা ইন্তেজামিয়া কমিটি আল্লাহ সবাইকে এখলাস ওয়ালা হিসেবে কবুল করেন। আবার বলেন আমিন। ভাই বক্সটা যদি বন্ধ করা যায়, বক্স বন্ধ করে খালি হরেন দেন, বক্স বন্ধ করেন, বক্স বন্ধ করে এই খালি এটার কি কয় সিরাজগঞ্জের ভাষায় কয় সোঙ্গা, সোঙ্গা দেন, হরেন দেন, মাইক দেন, মাইকে সাউন্ড বাড়ান, ভলিউম বাড়ান, বাস মোটা করেন, টোন চিকন করেন। আর আইটায় যদি না সুইচ দেন তা এহেন আহেন আপনি আমি মনে যাই নাকি কন, আমারটা আমি করে নি, তাই না? আল্লাহ আমাদের সবাইকে এখলাস ওয়ালা হিসেবে কবুল করেন।
আমিন।
আমি আসতে কোন কে জোরে কন, ওই যে মাঝখানে দাপ দুপ করতেছে মানে
এটা হাঁটা বন্ধ হইল না, কি আশ্চর্য। ওই সিঁড়ি হরা দেয় একবার।
বাইরে আমার ওই যে ভাই চা বেচতেছেন ওনার দিকে বাধা দেব না, তবে আপনি বন্ধ করেন, আপনি উনি বসে থাকেন, শ্রোতাদের ওয়াজ শুনবার দেন।